তবে যা হবার তাই হোক, এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল, চল, চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাপের তরুণ দল, চল রে চল রে চল। বাজিছে দামামা, বাঁধ রে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। সেই ভাঙা কেল্লার নিশান আফগানিস্তানে উড়েছে, সিরিয়ার ভাঙা কেল্লায় আবার নিশান উড়েছে, বাংলাদেশের জমিনেও আবার নিশান উড়বে। সেই নিশান নিয়ে আমরা আখেরি লড়াইয়ের যে ময়দান, সেদিকে আস্তে আস্তে আগাতে শুরু করব। যদি পথিমধ্যে ডিস্টার্ব বেশি করে, তাহলে আমরা বাধ্য হব দিল্লির লাল কেল্লায় কয়েক ওয়াক্ত নামাজ পড়তে। তৈরি আছেন কি বলে? وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. السلام عليكم ورحمة الله وبركاته.
ভাই, কেউ উঠবেন না।